এমন পাঁচজন যোদ্ধা যাদেরকে ছলনা করে বধ করা হয়েছিল। কারা ছিলেন সেই যোদ্ধা আর কেন সেই যোদ্ধাদের ছলনা করে বধ করা হয়েছিল? মহাভারতের যুদ্ধকে ধর্মযুদ্ধ বলা হয়, কিন্তু এই যুদ্ধে ছলনা করা থেকে কেউ পিছু পা হননি, তাতে কৌরব হোক বা পাণ্ডব। কৌরব পক্ষে এমনও যোদ্ধা ছিলেন যাদের বধ নিয়ম অনুসারে করা অসম্ভব ছিল। তাদের মধ্যে এমনও পরাক্রম ছিল যে তাদের দেবতারাও পরাস্ত করতে পারতেন না। এজন্য যুদ্ধের নিয়ম ভঙ্গ করে তাদেরকে বধ করা হয়েছিল। কারা ছিলেন সেই যোদ্ধা আর কেনই বা তাদেরকে ছলনা করে বধ করা হয়েছিল, জানবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি শুরু করবার আগে আপনারাও যদি ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটি লাস্ট অবধি অবশ্যই দেখতে থাকুন। বন্ধুরা, সর্বপ্রথমে যে যোদ্ধাকে ছলনা করে বধ করা হয়েছিল তিনি ছিলেন pitama Bhishma. তিনি মাতা গঙ্গার পুত্র। মহাপরাক্রমী Bhishma এর গুরু ছিলেন স্বয়ং পরশুরাম। একবার তো গুরু পরশুরামের সাথেই পিতামহ Bhishma এর ভয়ঙ্কর যুদ্ধ লেগে যায়। এই যুদ্ধে Bhishma আর গুরু পরশুরাম মহাবিনাশকারী অস্ত্রের প্রয়োগ করতে থাকেন, কিন্তু এই যুদ্ধে কোনো পরিণামই হচ্ছিল না। অন্তিমে যুদ্ধ আটকানোর জন্য দেবতাদের আসতে হয়েছিল। যখন কুরুক্ষেত্রের যুদ্ধ শুরু হয় তখন পিতামহ Bhishma কৌরবদের সেনাপতি ছিলেন। Bhishma এর বাণের সামনে পাণ্ডবপক্ষের কোনো সেনাই টিকতে পারছিলেন না। ভগবান শ্রীকৃষ্ণ এই যুদ্ধে অস্ত্র না ওঠানোর শপথ নিয়েছিলেন, কিন্তু মহারথী Bhishma তার পরাক্রম দিয়ে ভগবান শ্রীকৃষ্ণকেই তার প্রতিজ্ঞাভঙ্গ করে অস্ত্র ওঠাতে মজবুর করে দেন। যদি পাণ্ডবেরা কোনো প্রকারেই পিতামহ Bhishma কে বধ না করতে পারতেন তাহলে তারা এই যুদ্ধে কখনোই জিততে পারতেন না। এই জন্য শিখণ্ডীকে সামনে রেখে অর্জুন পিতামহ Bhishma কে বাণের বিছানায় শুইয়ে দেন। Bhishma এর মতন গুরু দ্রোণ অনেক বেশি পরাক্রমী ছিলেন। কৌরব আর পাণ্ডবদের তিনি অস্ত্রবিদ্যা শিখিয়েছিলেন। পিতামহ Bhishma এর পরে গুরু দ্রোণ কৌরবদের সেনাপতি হয়েছিলেন। তিনি তার সুকৌশল রণনীতির প্রয়োগ করে পাণ্ডব সেনাদের ধ্বংস করতে থাকেন। যতক্ষণ তার হাতে অস্ত্র থাকবে ততক্ষণ পাণ্ডব পক্ষের কোনো সেনারাই তাকে পরাস্ত করতে পারবে না। এই জন্য পাণ্ডবেরা ছলনা করে তাকে বধ করার পরিকল্পনা করেন। প্রথমে ভীম অশ্বত্থামা নামক একটি হাতিকে বধ করেন। তারপরে পাণ্ডবেরা গুরু দ্রোণকে বলতে থাকেন তারা অশ্বত্থামাকে মেরে ফেলেছে। গুরু দ্রোণের পুত্রের নাম ছিল অশ্বত্থামা। পাণ্ডবেরা ভাবতে থাকেন তার পুত্র অশ্বত্থামার মৃত্যুর খবর শুনে গুরু দ্রোণ তার অস্ত্র ত্যাগ করে দেবেন আর পাণ্ডবেরা তখন তার বধ করবেন। তিনি বলেন, ধর্মরাজ যুধিষ্ঠির কখনো মিথ্যা কথা বলেন না। এই জন্য যুধিষ্ঠির যদি তার কাছে গিয়ে বলেন অশ্বত্থামা মারা গেছে তাহলে তিনি সেটা বিশ্বাস করবেন। এরপরে ধর্মরাজ যুধিষ্ঠির দ্রোণের কাছে গিয়ে বলেন অশ্বত্থামা মারা গেছে, কিন্তু হাতি। যুধিষ্ঠির কিন্তু হাতি খুব আস্তে বলেন, যার কারণে গুরু দ্রোণ সেটি শুনতে পারেননি আর তিনি তার সাথে সেটি বিশ্বাস করে নেন তার পুত্র অশ্বত্থামা মারা গেছে। এরপরে দ্রোণ তার অস্ত্র ত্যাগ করে দেন আর তখন দ্রুপদ রাজার পুত্র ধৃষ্টদ্যুম্ন গুরু দ্রোণের শিরোচ্ছেদ করে দেন। সূর্যপুত্র কর্ণ সর্বদাই দানপুণ্য করেছেন, সবসময় তার দেওয়া কথার মান রেখেছেন, সত্যিকারের বন্ধুত্ব পালন করেছেন, কিন্তু তার সাথে সবসময় ছলনা করা হয়েছে আর অন্তে তার বধ ছলনা করেই করা হয়। কর্ণের কাছে তার দৈব কবচ আর কুণ্ডল ছিল, যা কোনো অস্ত্র দিয়ে ভেদ করা যেত না। এই জন্য যুদ্ধের পূর্বে দেবরাজ ইন্দ্র ছলনা করে কর্ণের কবচ আর কুণ্ডল ছিনিয়ে নেন, কিন্তু কবচকুণ্ডল ছাড়াও কর্ণ মহাশক্তিশালী ছিলেন। অন্তিম যুদ্ধে যখন কর্ণ আর অর্জুন মুখোমুখি হন তখন দুজনের মধ্যেই ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে যায়।
এই যুদ্ধে কখনো কর্ণ অর্জুনের ওপর ভয়ঙ্কর অস্ত্রের প্রহার করেন, আবার কখনো অর্জুন কর্ণের ওপর ভয়ঙ্কর অস্ত্রের প্রহার করেন। অর্জুনের চালানো সব বাণ কর্ণ ধ্বংস করতে থাকেন। যুদ্ধ চলার সময় কর্ণ তার সর্পক বাণ দিয়ে অর্জুনের ওপর ভয়ঙ্কর প্রহার করেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ যদি অর্জুনকে রক্ষা না করতেন তাহলে অর্জুন সেখানেই মারা যেতেন। যতক্ষণ তার হাতে অস্ত্র থাকবে ততক্ষণ কর্ণকে কোনোভাবেই পরাস্ত করা সম্ভব নয়। এই জন্য যখন কর্ণের রথের চাকা ভূমিতে আটকে যায় তখন কর্ণ তার রথের চাকা তোলার জন্য চেষ্টা করতে থাকেন, আর তখন তার হাতে কোনো অস্ত্র ছিল না। তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে কর্ণের ওপর বাণ চালানোর আদেশ দেন, আর তখন অসহায় কর্ণের ওপর আঞ্চলিক বাণ চালিয়ে অর্জুন তাকে বধ করে ফেলেন। কর্ণের মতন ভূরিশ্রবাকেও অর্জুন ছলনা করে বধ করেন। যুদ্ধের চোদ্দতম দিনে ভূরিশ্রবার সাত্যকীর মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ চলছিল। যুদ্ধের সময় ভূরিশ্রবা সাত্যকীর রথকে ভেঙে ফেলেন আর সাত্যকীকে ভূমিতে ফেলে দেন। এরপরে ভূরিশ্রবা তার তরবারি বের করে সাত্যকীকে যখন মারতেই যাচ্ছিলেন তখন অর্জুন পেছন থেকে তার বাণ চালিয়ে ভূরিশ্রবার বাহু দ্বিখণ্ডিত করে দেন। এরপরে সাত্যকী ভূরিশ্রবার মস্তক ধর থেকে আলাদা করে দেন। অর্জুনের মতন তার পুত্র অভিমন্যু খুবই পরাক্রমী ছিলেন। মাত্র ষোলো বছর বয়সে তিনি কুরুক্ষেত্রের যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। অভিমন্যু মাতৃগর্ভেই চক্রব্যূহতে প্রবেশ করা শিখে যান, কিন্তু চক্রব্যূহ থেকে বেরোনোর কৌশল তিনি জানতে পারেননি। যখন যুদ্ধের সময় গুরু দ্রোণ চক্রব্যূহ রচনা করেন তখন অর্জুন চক্রব্যূহের কাছে ছিলেন না। পাণ্ডবপক্ষে শুধুমাত্র অর্জুনই চক্রব্যূহতে প্রবেশ করা আর সেখান থেকে বেরোনোর সম্পূর্ণ জ্ঞান ছিল। পাণ্ডবপক্ষের কোনো যোদ্ধাই চক্রব্যূহতে প্রবেশ করার সাহস দেখাননি। তখন অভিমন্যু এগিয়ে আসেন এবং খুব সহজেই চক্রব্যূহতে প্রবেশ করে যান। অভিমন্যু যতই চক্রব্যূহের ভিতরে প্রবেশ করছিলেন ততই একের পর এক বড় বড় মহারথীর সম্মুখীন হতে থাকেন, কিন্তু তার পরাক্রমের সামনে কোনো যোদ্ধাই টিকতে পারেননি। তখন সকল মহারথীরা মিলে অভিমন্যুর ওপর আক্রমণ করেন, যা সম্পূর্ণ যুদ্ধের নিয়ম বিরুদ্ধ ছিল। অভিমন্যুকে সহায়তা করার জন্য কোনো পাণ্ডবই ভিতরে প্রবেশ করতে পারেননি। আর অন্তিমে লড়াই করতে করতে চক্রব্যূহের ভেতরে অভিমন্যু মারা যান। আর এভাবে মহাভারতের পাঁচ যোদ্ধাকে কুরুক্ষেত্রের যুদ্ধে ছলনা করে মারা হয়েছিল।